আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে সুবাস্তিকা এগারোশো মডেলের বারো ভোল্টের একটা ইউপিএস নিয়ে। তো আপনারা যারা লোডশেডিং এ ভুগতেছেন বা এখন সামনে শীত, ঠিক আছে, তো লোডশেডিং তো হয়ই, সেই ক্ষেত্রে কখন কারেন্ট আসলো কখন গেল আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এই সুবাস্তিকা এগারোশো মডেলের এক ব্যাটারি সিস্টেম এই ইউপিএস যদি ব্যবহার করেন, তো এই ইউপিএসটাতে কি কি লাগবে আপনাদের আমি যদি একটু বলি, স্থাপন করেন ইউপিএস এর সাথে, তাহলে আপনারা ছয়শো থেকে সাড়ে সাতশো পর্যন্ত সোলার দিতে পারবেন।
আর যদি সোলার যেমন হচ্ছে।
আর হচ্ছে একটা ব্যাটারি দুইশো বিশ এম্পিয়ার বা দুইশো এম্পিয়ার দিবেন। আর যেমন হচ্ছে এখানে কিভাবে আপনারা হচ্ছে সোলারের তারগুলো কিভাবে ফিটিং হবে সব কিন্তু এখানে সব দেওয়া আছে, কোনটা নিউট্রাল, হ্যাঁ, সোলারের তারগুলো কিভাবে বসবে সবকিছু লেখা আছে। আরেকটা হচ্ছে এটা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটিসি টেকনোলজি। এটিসি টেকনোলজিটা কি, এই যে যেমন বাইরের তাপমাত্রার সাথে ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে কিভাবে, যখন এই যে এটাকে বলে এটিসি টেকনোলজি, তখন আপনার ভিতরে ঠান্ডা, যদি ভিতরে বেশি গরম হয়ে যায় তখন মানে বাইরের ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্যই কিন্তু এটিসি টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই এগারোশো মডেলের এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখন এই এটা হাইব্রিড সিস্টেম, এখানে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন, সোলার হাইব্রিড পিসিও, হ্যাঁ, পিডব্লিউএম এগারোশো মডেলের বারো ভোল্ট। তো আপনারা এই ইউপিএস দিয়ে পাঁচটা ফ্যান দশটা লাইট কিন্তু চালাতে পারবেন। পাঁচ ফ্যান দশ লাইট, যদি সারাদিন কারেন্ট নাও থাকে, যদি সূর্য থাকে, তাহলে সোলারের মাধ্যমে আপনাদের ব্যাটারিগুলো, যেমন এই যে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, এই বড়টা না, এই যে ছোট প্যানেল এখানে যেটা দেখতে পাচ্ছেন, এই এইটা তো ছোট, যেমন দুইশো ওয়াটের তিনটা নিলেন ছয়শো ওয়াট, অথবা দেড়শো ওয়াটের পাঁচটা নিলেন, তাহলে সাড়ে সাতশো ওয়াট হবে। হ্যাঁ, তাহলে সারাদিন হচ্ছে রোদের মাধ্যমে চার্জ হবে ব্যাটারি, আর ব্যাটারি থেকে আবার হচ্ছে আপনার সমস্ত ঘরের এই এই ফ্যান নিয়ে কিন্তু চলবে, কারেন্টের ফ্যানই চলবে। অনেকে মনে করে কি সোলারে দিয়ে কি ফ্যান চলবে।
এখানে ছয় কিলোর মতো সেট হবে, দেখতেই পাচ্ছেন। আমরা এরকম প্যানেল মোট দশটা উঠাবো। আর এক জায়গায় আর একটা সেট আপ করে দিয়েছি ওনাদের আত্মীয়ের বাড়ি, এই যে দেখতেই পাচ্ছেন। আমরা এখানে খুব সুন্দরভাবে এই সেট আপটি করে দিয়ে দিতেছি। আপনারা যারা এরকম করাতে চান, এই গরমে যাদের কারেন্ট প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে কোনো কারেন্ট না হলেই চলবে দিনে।
সারাদিন কোনোভাবেই লোড পড়বে না। আপনারা যারা এগুলো করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সারা বাংলাদেশে করাতে পারবেন আমাদেরকে দিয়ে। এটা কমপ্লিট হলে অবশ্যই আমরা একটা রিভিউ দিব আমাদের চ্যানেলে। আপনারা যারা আমাদের চ্যানেল দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন।
না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সোলারের আইটেমের যত পণ্য আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন যাদের শুধু ফ্যান লাগবে, মনে করেন আপনার সোলার সবকিছু আছে বাট শুধু ফ্যান লাগবে, বা আগে ফ্যান ছিল এখন নষ্ট হয়ে গেছে, এখন ফ্যান কিনবেন, তাদের জন্য আজকে ভিডিও।
এইভাবে বলছে যে এইভাবে চালান যাবে, তাতে লোড আমার আটশো কন্টিনিউ আসবে, এক হাজার পর্যন্ত আমার দেখাই দিছে তাতে।
তবে এটা এক হাজার না, এটা হচ্ছে আমি আপনাকে বলবো যে এটা আপনার চারটা ফ্যান কন্টিনিউ বা পাঁচ ছটাও চালাতে পারবেন।
হ্যাঁ
যত কম চালাবেন তত ব্যাটারি আপনার বেশিক্ষণ চালাতে পারবেন, কারণ ব্যাটারি ব্যাকআপ বেশি থাকবে। আর একসাথে যদি সব চালান তখন ব্যাটারিটার যে একটা দীর্ঘ যে কখন চলবে সেটা কমে যাবে এই আর কি। তো হচ্ছে আপনি এটা নিয়ে কেমন লাগতেছে আর কি, নিচ্ছেন বাসায় এখন যে লোডশেডিং, লোডশেডিং এই যে গরমের যে একটা ই
হ্যাঁ নিতেছি, নিয়ে দেখতেছি ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ গরমের জন্য তো নিতেছি, বাসায় থেকে বলতেছি নেওয়ার জন্য, এই জন্য আরো নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গরমের মধ্যে তো খুবই কষ্ট, নেওয়া কষ্ট।
তো মূলত হচ্ছে এই ভাই আমাদেরই, আমরা একই এলাকায় একই গ্রামে ইউনিয়নে আমাদের বাড়ি, তো ওখানে থেকে ভাই আসছে আমাদের, তো পূর্ব পরিচিত। তো বিশেষ করে এটা মাইক্রোটেকের দুই বছরের ওয়ারেন্টি আছে। আপনারা যারা এই ধরনের আইপিএস লাগাতে চান, এখন গরমের সময় লোডশেডিং যাদের দেখা গেছে এক দুই ঘন্টা গিয়ে কারেন্ট থাকে বা কারেন্ট আসে না এক দুই ঘন্টার মধ্যে, আপনারা আইপিএস লাগাবেন। আর যাদের বাড়িতে চার পাঁচ ঘন্টা কারেন্ট চলে গেলে আর আসে না, আপনারা সোলার আইপিএস সিস্টেম করবেন। তো আপনারা যারা বিশেষ করে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট আছে আপনাদের, তারা আইপিএস লাগাতে পারেন। এই একটা আইপিএস আর হচ্ছে একটা দুইশো এম্পিয়ারের ব্যাটারি আপনারা নিতে পারবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে। আবার দেখা গেছে কমের মধ্যে নিতে পারবেন, যখন আপনার ওয়াট কম হয়ে যাবে, যেমন তিনটা ফ্যান পাঁচটা লাইট চালাবেন, তখন সেটা আবার ব্যাটারিও কম হয়ে যাবে, একশো পঁচিশ এম্পিয়ার যদি নেন সাথে পঁচিশ হাজার হয়ে যাবে। কিন্তু এই আইপিএস এবং এটার সাথে দুইশো এম্পিয়ার একটা ব্যাটারি নিতে গেলে আপনাদের খরচ হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার। সেটা কি ব্যাটারি নেবেন তার উপরে নির্ভর করে দাম হবে। তো প্রিয় দর্শক, আপনার বাসায় কয়টা ফ্যান কয়টা লাইট আপনি চালাবেন, আপনি আমাদের হোয়াটসঅ্যাপে বলবেন যে আমার বাসায় এই পাঁচটা ফ্যান দশটা লাইট আমরা হচ্ছে চালাবো, কি কি লাগবে বা কত টাকা খরচ হবে। তো আপনারা জানার পরে যদি নিতে ইচ্ছুক হন, আপনারা চলে আসবেন আমাদের এই শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। আর এই মার্কেটের লিফটের তিনের ষোলো নং দোকান আমাদের অফিস। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করে আপনার কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্লিক।